হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি এই যে গ্রামে মানে ঘুরতাছি রাস্তা দিয়া, মানে দেখতে পাচ্ছেন মানে আমাদের গ্রামটা, আমাদের এলাকা কত সুন্দর, খুবই সৌন্দর্য জায়গা। এই যে আমার পিছনে, আবার এই যে আমার পিছনে এটা হচ্ছে গিন্নি।
আমারে তো চিনি।
এটা বলে চিনেন। তো আমাদের গ্রাম অঞ্চলটা খুবই সৌন্দর্য, খুবই ভালো। আবার এই রাস্তায় যে কাদা, কাদার লেগে হাঁটতে পারি না, কাদার লেগে হাঁটতে পারি না। আবার এই যে আমার কাছে ছাতা আছে, বৃষ্টি আসে তো, এই যে ছাতা। মানে আমাদের গ্রাম অঞ্চল মানে অনেক সুন্দর। ঢাকায় ছিলাম তো এতদিন, আমার গ্রামে আসছি, মানে অনেক ভালো লাগে। এই যে আমার গিন্নি যে পিছনে দেন কেমন হাঁটতে, বাতাসে বুঝে ফালাই দিব, বুঝছেন? যে রাস্তা কিন্তু অনেক কাদা, আমরা হাঁটতে যাইতেছি যে অনেক কাদা রাস্তা। মানে গ্রাম অঞ্চলটা খুবই সৌন্দর্য। যে মানে এই যে গরু ছাগল কত কিছু ঘাস ঘাস খাচ্ছে। মানে এই যে রাস্তা দেখেন, কাদা কিলা পিছনে দেখছেন, এই কাদা দিয়ে আমরা কিন্তু হেঁটে যাচ্ছি এক জায়গা, আমরা হাঁটতাছি। লইয়া একটা স্কার্ফ বানছে, দেখছেন কেমন বানছে, একটা স্কার্ফ বানছে, এই যে কাটাসের মতো দেখা যায় স্কার্ফটা, এই দেখেন। কাটাসের মতো দেখা যায়।
চুল বাসারে তুললে ভালো লাগবে।
মাথাটা ঘুরে অনেক মুখটা উদাম হয়ে গেছে, এটা মানে এই যে ঘুরানোর দরকার ওইটা আলো করে রাখছে, মাথাটা ঘুরিয়ে দিয়েছে।
তাও বলে নিজের দেশে বাড়ি।
তো আমাদের গ্রামটা কিন্তু অনেক সৌন্দর্য, অনেক গাইস, আপনারা সকলে ভালো থাকবেন।